আসসালামু আলাইকুম। মুক্ত বাংলাদেশে আজকেই আমি প্রথম ভয়েসটা দিতে এসেছি এবং শ্রদ্ধা থাকবে এই মুক্ত বাংলাদেশ দেওয়ার পিছনে যাদের অবদান সব থেকে বেশি, শহীদ ভাইরা এবং আহত ভাই বোনেরা, এবং অনেকে আন্দোলনের সাথে যোগ হয়ে অনেক নির্যাতনের শিকার হয়েছে। আমরা পুরো বাংলাদেশের মানুষ সব কিছুরই সাক্ষী এবং এটা হয়তো ভবিষ্যতে আমরা নাতিপুতিদের কাছে যদি বেঁচে থাকি গল্প করতে পারবো যে আমরা নূতন একটা বাংলাদেশ পেয়েছিলাম এবং আমরা সেই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যে আনন্দটা উপভোগ করছিলাম, আসলে কিছু বলার নাই। মুক্তভাবে কথা বলার জন্য মনটা খুব ছটফট করছিল, কিন্তু কোনো কথা বলার অপশন ছিল না। যাই হোক, কেকটা আমি বানাচ্ছিলাম এক আপুর জন্য, সম্ভবত আপু অর্ডার দিয়েছিল, আমার এখন মনেও নাই। অনেকগুলো অর্ডার ছিল, এগুলো ওই ঝামেলার সময় ছিল যখন আন্দোলন চলছিল, ওই জন্য ভিডিও করা হয় নাই, দেওয়াও হয় নাই, নেটে সমস্যা ছিল, সব মিলিয়ে। আর এখন কি বলবো, মানে এত এত অত্যাচার বের হয়ে আসতে আছে, এত এত মানে কিছু বলার নাই, ভাষা হারিয়ে ফেলি যে মানুষ কিভাবে এতটা নির্মম এবং নির্দয় হয়, মানুষকে এতটা নির্যাতন কেমনে করে। আয়নাঘর, ডিবি অফিস সব কিছুই জাহান্নামের আগুনের মতো অপবিত্র। এগুলোর কিচ্ছু বলার নাই আমাদের। এগুলো মানে কি, তারা কি মানুষ নামে জানোয়ার না মানুষ খেকো জানি না। এত নির্যাতন মানুষকে কিভাবে করে। আমরা নতুন সরকারের কাছে একটাই চাবো যে যেভাবে ডিবি অফিস এবং আয়নাঘর মানুষকে কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, তাদেরকেও ঠিক এমনভাবেই নির্যাতন করা হোক, কষ্ট দেওয়া হোক, যাতে তারা বোঝে যে কষ্টটা কী। মানুষকে নির্যাতন করার একটা লিমিট থাকে, এরা সব লিমিট শেষ করে ফেলাইছে। এরা মানুষকে মেরে মেরে কীভাবে কি করছে ভাই, সবাই তো দেখছেন, যেটা আসলে বলতেও পারি না মুখে, খুব খারাপ লাগে যে এই রকমের কেমনে মানুষের মানুষ নির্যাতন করে, হায়নায়ও তো মনে হয় পারে না। আমার রিকোয়েস্ট থাকবে নতুন প্রজন্মের কাছে, নতুন সরকারের কাছে যে আপনারা সুন্দর সুষ্ঠু মতে দেশটা চালাবেন, যাতে আর কেউ বাংলাদেশের উপর আঙ্গুল তুলতে না পারে এবং আমরাও যাতে একটু নিঃশ্বাস ফেলতে পারি শান্তিতে। এতদিন যেরকম দমবন্ধকর পরিবেশে ছিলাম সেটা যেন তৈরি না হয়। আমি জানি আমার কথা কেউই শুনবে না, তবু মনের শান্তির জন্যই বলা। আর কথা বলতে বলতে আমি কেকটা বানিয়ে ফেলেছি। কেকটা ছিল সম্ভবত 3 পাউন্ড না 2 পাউন্ড, আমার খেয়াল নাই। তো কেকটা মোটামুটি ভালোই হয়েছিল। এই কেকগুলো ছিল আন্দোলনের সময় করা, ওই সময় আর ভিডিও দেওয়া হয় নাই, ওই জন্য এখন ভিডিওগুলো আস্তে আস্তে দিতে আসি। আর শহীদ ভাইদের জন্য দোয়া রইল এবং আহত যারা হয়েছে তারা আল্লাহ পাক তাড়াতাড়ি সুস্থ করে দিক তাদের। আর দেশ স্বাধীন হওয়ার পর একটু নাস্তার আয়োজন করছিলাম সবার জন্য। সবাই বলছিল যে নাস্তা করো, নাস্তা করো, আমরা নাস্তা খাবো, ওই কারণেই। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে খুব শীঘ্রই।